তো আজকের ভিডিওটা শোনা যাবে না, তাই আবার আমাকে নতুন করে করতে হচ্ছে। তো কি বলছিলাম আমি? প্রথম হলো যে কার্বোহাইড্রেট, সুগারের পেশেন্টদেরকে আমরা কি করি, কার্বোহাইড্রেট খেতে বারণ করি। তার কারণ কি? কার্বোহাইড্রেট খেলে সুগার বেড়ে যায়। কিন্তু সব কার্বোহাইড্রেটের সুগার বাড়ে না। কিছু কার্বোহাইড্রেট আছে যেটা খেলে বেশি বাড়ে, কিছু কার্বোহাইড্রেট আছে যেটা খেলে সুগার কম বাড়ে। তাহলে ডায়াবেটিক যে পেশেন্ট, ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে আমি কোন ধরনের কার্বোহাইড্রেটের কথা বলবো সেটা আজকে জেনে নেব। যে ডায়াবেটিস যাদের আছে তারা কোন ধরনের কার্বোহাইড্রেট খাবেন, কোন ধরনের খাবেন না, আমাদের দেহের গঠনের ক্ষেত্রে কার্বোহাইড্রেটের কি ভূমিকা, সব কিছু। প্রথম কথা হচ্ছে আমাদের দেহের যে একক সেটা কি? কোষ বা সেল। সেটা কিন্তু মাইক্রোস্কোপিক। সেল মিলিয়ে কি তৈরি হয়? টিস্যু তৈরি হয়। টিস্যু মিলিয়ে কি তৈরি হয়? অর্গ্যান তৈরি হয়, মানে অঙ্গ। যেমন ধরুন আমাদের পাকস্থলী, লিভার, এইসব অনেকগুলো অঙ্গ মিলিয়ে তৈরি হয় একটা সিস্টেম, যেরকম গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেম। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেম কীরকম? পাকস্থলী আছে, তার মধ্যে লিভার আছে, স্মল ইন্টেস্টিন আছে, লার্জ ইন্টেস্টিন আছে, টোটাল মিলিয়ে একটা সিস্টেম যেটাকে বলা হয় গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেম। এরকম অনেকগুলো সিস্টেম মিলিয়ে, যেমন কি system? Respiratory system, nervous system, gastrointestinal system, এই সব কিছু মিলিয়ে আমাদের বডি। তাহলে আমাদের বডি যখন তৈরি হচ্ছে সেটা কি কি দিয়ে তৈরি হচ্ছে? তিনটে মেন যে উপকরণ, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। এর মধ্যে প্রোটিন আর ফ্যাট দিয়ে আমাদের বডি তৈরি হয়। আর একটা জিনিস থাকে যেটা হলো জল। 70% হলো জল আমাদের বডিতে। তাহলে কার্বোহাইড্রেট কোথায় গেল? কার্বোহাইড্রেট অ্যাকচুয়ালি ফুয়েলের কাজ করে। কীরকম? ধরুন আপনি বাইক চাপছেন, আপনার বাইক কী দিয়ে তৈরি? একটা মেটাল দিয়ে, যে কোনো কিছু, লোহা, অ্যালুমিনিয়াম, স্টিল, যা কিছু হতে পারে। কিন্তু বাইকটা চলছে কে, মানে চালাচ্ছে কে? চালাচ্ছে হলো পেট্রোল, ফুয়েল। এই পেট্রোল আমাদের বডির ক্ষেত্রে কার্বোহাইড্রেট। ও কি করে? সমস্ত কাজ করতে সাহায্য করে, কথা বলা, হাঁটা, চলা, খাওয়া, সব কিছু।
তাহলে বডি যখন তৈরি হচ্ছে প্রোটিন ফ্যাট কিসে কিসে আছে? মাসেলে। আপনি এটা খুব ভালো করে জানবেন, যখন কেউ এক্সারসাইজ করে বা জিমে যায় কি বলে? মাসেল তৈরি করতে হবে, বেশি করে প্রোটিন খাওয়ার দরকার, বা প্রোটিন সাপ্লিমেন্ট খাই আমরা, তাই না? তাহলে প্রোটিন দরকার হলো মাসেল ডেভেলপমেন্টের জন্য। আর ফ্যাট কিসে আছে? আমাদের ব্রেন এর 80% ফ্যাট দিয়ে তৈরি। আর এই যে স্কিন বা চামড়া, এর যে লেয়ার আছে না, সেটা ফ্যাটের লেয়ার। তাহলে ফ্যাট আমাদের বডির ক্ষেত্রে খুব এসেনশিয়াল, যেটা তৈরি করবে, চালাবে না, চালাবে কার্বোহাইড্রেট। এবার কার্বোহাইড্রেট কি ধরনের আছে, মানে কেন জানবেন আপনি কার্বোহাইড্রেট কি ধরনের আছে? তার কারণ আপনি যদি ডায়াবেটিক হন, আপনার কোন কার্বোহাইড্রেট খাওয়া দরকার আর কোনটা দরকার নেই, বা যেটা দরকার নেই সেটা আপনি কখন খাবেন, সেটা জানার জন্য আপনাকে জানতেই হবে যে কার্বোহাইড্রেট কত রকমের আছে। 4 রকমের কার্বোহাইড্রেট আছে। প্রথম হলো মনোস্যাকারাইড। মনোস্যাকারাইড মানে কি? একটা সিঙ্গেল মানে মলিকুল আছে সুগারের। ডাইস্যাকারাইড দুটো মলিকুল আছে। অলিগোস্যাকারাইড আর পলিগোস্যাকারাইড একটু শুনবেন ধৈর্য ধরে, কেন? তার কারণ হলো এর মধ্যেই লুকিয়ে আছে আপনি কি খাবেন আর কি খাবেন না। মনোস্যাকারাইড আর ডাইস্যাকারাইড এরা সিম্পল কার্বোহাইড্রেট। এই কথাটা আমরা সবাই শুনেছি, সিম্পল কার্বস, কমপ্লেক্স কার্বস, সবাই জানি এটা। দেখবেন কথাটা ঘুরে ঘুরে বেড়ায় খুব, সিম্পল আর কমপ্লেক্স। এই সিম্পল কোনগুলো? মনোস্যাকারাইড আর ডাইস্যাকারাইড। কিসে কিসে আছে? ফল, মিষ্টি যে কোনো ফল। আমরা এই সময় কি খাচ্ছি? আম খাচ্ছি, আম আছে। খেজুর খাই আমরা প্রায় সারা বছর, খেজুরে আছে। কলা, এতে আছে। আপেল, আনারস, এইগুলোতে মনোস্যাকারাইড আছে। ডাইস্যাকারাইড কিসে কিসে আছে? সুগার মানে চিনি যেটা খাচ্ছি এটাতে আছে। সিরাপ, দেখবেন অনেক প্যাকেট আমরা খাবার কিনি না, যেটার ইনগ্রেডিয়েন্টসে লেখা থাকে সিরাপ, এগুলো কিন্তু ডাইস্যাকারাইড। তার মানে মনোস্যাকারাইড আর ডাইস্যাকারাইড যদি আপনি খান, খুব সহজে সুগারটা বেড়ে যাবে। একটা কি দুটো মলিকুল আছে, খুব ইজিলি আপনার বডির মধ্যে প্রবেশ করবে এবং সুগারের স্পাইক করবে। তাহলে আমি যদি ডায়াবেটিক হই, আমার ক্ষেত্রে সুগারের স্পাইক কি খুব দরকার? একদম নয়। ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে যেন হাই স্পাইক না ঘটে। হাই স্পাইক ঘটলে ইমিডিয়েটলি ওদের শারীরিক অসুস্থতা বেড়ে যাবে। মানে আপনি ব্লাড টেস্ট করে যদি দেখেন আপনার 300 সুগার হয়ে গেছে, তাহলে আপনার কি মনে হবে? সুগারটা বেড়ে গেল, তাই না? আমাকে এক্ষুনি কমাতে হবে, বা মাথা ঘুরছে, এরকম অনেক কিছু সিমটম দেখা দেয়।
তাহলে যখন আপনি মনোস্যাকারাইড আর ডাইস্যাকারাইড সুগারের পেশেন্ট হবেন, অ্যাভয়েড করতে হবে। আর পলি আর অলিগো এই দুটো কিসে কিসে থাকছে? ফাইবার। পলিস্যাকারাইড মানে হলো যেটা দুইয়ের বেশি মলিকুল থাকে, 3 থেকে 10 পর্যন্ত, আর অলিগোস্যাকারাইড 3 থেকে 10 পর্যন্ত, আর পলিস্যাকারাইড 11 থেকে আর সব কিছু, মানে 11, 20, 25 এরকম একটা চেন। তাহলে ওটাকে ভাঙতে আমার বডিকে অনেক কষ্ট করতে হবে। ওটা ভেঙে সিঙ্গেল মলিকুলে এনে সুগারের স্পাইক যদি ঘটাতে যায় তাহলে সেটাতে অনেকটা টাইম লাগবে। তার মানে কি স্পাইক কম হবে, অল্প অল্প সুগারের স্পাইক হবে। তাহলে ডায়াবেটিক পেশেন্টদের কি দরকার? কম স্পাইক দরকার। তাহলে কিসে আছে অলিগোস্যাকারাইড আর পলিস্যাকারাইড? ফাইবার, ভেজিটেবল সোর্স, যে সোর্সটাতে আপনি যখন খাবেন তখন কম স্পাইক ঘটবে। তাহলে বুঝতে পারছেন যে আমি যদি ভেজিটেবলস বেশি পরিমাণে খাই তাহলে সুগারের স্পাইক কম ঘটবে, কিন্তু আমি যদি মনোস্যাকারাইড আর ডাইস্যাকারাইড খাই সুগারের স্পাইক খুব বেশি ঘটবে। তাহলে কোনটা উচিত আমার সুগারের পেশেন্টদের ক্ষেত্রে? অবশ্যই অলিগোস্যাকারাইড, পলিস্যাকারাইড। এবার আসবো যে ভেজিটেবল সোর্স আমি বলছি, ভেজিটেবল সোর্স থেকে আমি খাচ্ছি, কিন্তু সব ভেজিটেবলসে তো কিছু না কিছু তাহলে কার্বোহাইড্রেট আছে। তাহলে আমি যদি ডাক্তার হিসাবে আপনাকে বলি যে আপনি কাল থেকে ভাত খাওয়া বন্ধ করে দিন, মানে কার্বোহাইড্রেট খাওয়া বন্ধ করুন, খুব কি অসুবিধা হবে? না। পলিস্যাকারাইড অলিগোস্যাকারাইডের যে সোর্স আপনি পাচ্ছেন মানে ভেজিটেবলস, সেখান থেকে অলরেডি আপনি কার্বোহাইড্রেট পেয়ে যাচ্ছেন। তাহলে কার্বোহাইড্রেট এনার্জি যেটুকু পাওয়ার সেটা তো পেয়ে যাচ্ছেন। তাহলে এক্সট্রা করে আপনার ভাত বা রুটি বেশি বেশি করে খাওয়ার দরকার নেই। শুধু ডায়াবেটিকদের নয় কিন্তু, আপনি যদি সুস্থ মানুষ হন, আপনার পলিস্যাকারাইড অলিগোস্যাকারাইড মানে ভেজিটেবল যে সোর্স সেটা থেকে যে কার্বোহাইড্রেট পাচ্ছেন, তারপরেও যদি আপনি ভাত ডাল সবজি বেশি পরিমাণে খান, একদিন না একদিন আপনাকে ডায়াবেটিসে ভুগতেই হবে। কেন? এক্সেস পরিমাণে কার্বোহাইড্রেট হয়ে যাচ্ছে, তাই না? এবার আর একটা খুব ইম্পর্টেন্ট আর ভীষণ ইন্টারেস্টিং জিনিস আমাদের বডিতে ঘটে, কি জানেন তো? যদি আপনি কার্বোহাইড্রেট না খান, মানে ধরুন আপনি ভাবলেন যে আমি 10 দিন 15 দিন এখন কার্বোহাইড্রেট খাবো না, শুধু ভেজিটেবলস খেয়ে থাকবো, তাহলেও আপনার বডি সুগার প্রডিউস করতে পারবে। এরকম একটা যন্ত্র আপনার বডিতে দেওয়া আছে, কি বলুন তো? লিভার এবং কিডনি, ওরা সুগার তৈরি করতে পারে অকার্বোহাইড্রেট মেটেরিয়াল থেকে, মানে যেটা কার্বোহাইড্রেট নয় সেখান থেকে সুগার তৈরি করতে পারে। কি মজার না?
তার মানে আপনি যদি কার্বোহাইড্রেটই খান, সেখান থেকেই যে সুগার প্রডিউস হচ্ছে তা নয়, যদি বন্ধও করে দেন তাও নিওগ্লুকোজেনেসিস এই পদ্ধতিটার মাধ্যমে অকার্বোহাইড্রেট থেকে আপনার সুগার প্রডিউস হবে। তাহলে বুঝতে পারছেন যে বডিকে চালনা করার জন্য যে ফুয়েল বা যে শক্তি আমাদের দরকার, সেই সমস্ত শক্তি অলরেডি ঈশ্বর আমাদের তৈরি করেই পাঠিয়েছেন। এবার বলুন, যখন আপনি অজান্তে একটা কলা খেয়ে নিলেন, ডায়াবেটিকের পেশেন্ট, ডাক্তারে বারণ করেছেন যে কম সুগারের জিনিস খেতে, তবু আপনার মনে হলো যে একটু এনার্জি লেস লাগছে, আমি একটা কলা খেয়ে নিই। এটা আপনার বডিতে কি হলো, কি গেল? মনোস্যাকারাইড গেল। এ আপনাকে স্পাইক করবে খুব তাড়াতাড়ি। আর একটা কথা হলো, যখনই খুব তাড়াতাড়ি স্পাইক হবে, মানে উঠবে গ্রাফ, তত তাড়াতাড়ি ফল করবে। আর যত তাড়াতাড়ি ফল করবে সুগার, তত আপনার আবার ক্রেভিং হবে, মানে আবার খাওয়ার ইচ্ছা হবে। তাহলে আবার যখন খাওয়ার ইচ্ছা হলো, ধরুন একটা খেজুর খেলেন বা একটা কলা খেলেন, খেয়ে সুগারটা তাড়াতাড়ি বেড়ে গেল, আবার কিছুক্ষণ বাদে সুগার ফল করে গেল, যেই ফল করে গেল আপনার আবার ক্রেভিং হলো, মানে খেতে ইচ্ছে করলো, আপনি আবার খেলেন। সুগারের পেশেন্টদের কি দরকার? খাওয়া যতটা পরিমাণে কম করা দরকার। আর আপনার কি হচ্ছে, এমন খাবার খাচ্ছেন যাতে আপনার ক্রেভিং বেড়ে যাচ্ছে, আর আপনি খুব তাড়াতাড়ি, মানে উইদিন 90 মিনিটস, অ্যাকচুয়ালি ওই স্প্যানটাকে 90 মিনিটস বলে, যে সুগারের স্পাইক হওয়া আর ফল ডাউন হওয়া, এটাতে মাত্র 90 মিনিটের টাইম লাগে। তাহলে এই 90 মিনিটের মধ্যে আপনার আবার খিদে পেয়ে গেল, এবার আবার আপনি খেলেন, তাহলে কি হলো, আবার বেশি করে খাবার গেল, তাহলে আবার তো সুগার স্পাইক ঘটবে, তাই না? আর আমরা কি কার্বোহাইড্রেট কম করে দিচ্ছি বা কার্বোহাইড্রেট একেবারে বন্ধ করে দিচ্ছি? তা তো নয় যে ও আস্তে আস্তে স্পাইক করবে। তাহলে সুগারের পেশেন্ট যত এই ধরনের মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড জাতীয় খাবার খাবেন, তত আপনার স্পাইক বেশি ঘটবে, তত ক্রেভিং বেশি হবে, ততটা পরিমাণে বেশি খাবেন, নাম্বারে বেশি খাবেন, মানে দিনে 4বার খেলে ওই ধরনের খাবার খেলে 5বার 6বার খাওয়া হয়ে যাবে। তাহলে কোনটাকে অ্যাভয়েড করবেন? অবশ্যই এই দু জাতীয় খাবার। শুধু তাই নয়, যেটা আমি কলা আম বললাম ওটা নয়, কিন্তু প্যাকেটের কোনো খাবার খাবার আগে বা কেনার আগে ইনগ্রেডিয়েন্টসে দেখে নেবেন সিরাপ কথাটা লেখা আছে কিনা। যেই থাকবে মাথাতে সাথে সাথেই চিন্তা করে নেবেন এটা তো ডাইস্যাকারাইড, এটা তো আমার খাওয়া যাবে না, তাই না? তাহলে ওটাকে অ্যাভয়েড করবেন। কোনটা খাবেন? ফাইবার বেশি করে খাবেন, যাতে আপনার সুগার স্পাইক কম ঘটে। আর স্পাইক যত কম ঘটবে আপনার বডি তত বেশি নিজেকে সুস্থ রাখতে পারবে। আর লাস্টলি একটা কথা আপনাদেরকে সকলকে খেয়াল রাখতে বলবো, আপনার নিজেরা, মানে যারা বাবা মা আছেন, তো আমিও একজন মা, তো বাবা মা যখন কোনো বাচ্চার, ধরুন আমি আমার বেবির যখন কেয়ার নিই, আমি তো জানি যে আমার বেবির কোনটা দরকার, কোনটা দরকার নেই। আর বাচ্চার যেটা দরকার নেই বা ক্ষতি হয়, বাবা মা মরে গেলেও সেটা দেয় না, তাই না? আপনারা দেন না, না যে আমার বাচ্চার এটাতে অ্যালার্জি আছে বা আমার বাচ্চার এই জিনিসটা বডিতে শ্যুট করে না, আমি এটা কখনোই দেব না এবং কাউকে দিতেও দেব না, এরকম হয় না? তো আপনি আপনার বডিকে একটা বেবির মতো করে দেখুন, মানে আপনার বাচ্চা, আপনার যে প্রাণ বা মন সেটা একটা আলাদা করে রাখুন, আর আপনার এই যে দেহ এটাকে বাচ্চা হিসেবে দেখুন। যখনই দেখবেন আপনি বুঝতে পারবেন ওই বাচ্চার যেটা দরকার সেটা ওকে আপনার দিতেই হবে বা দিতে ইচ্ছে করবে, আর যেটা দরকার নেই, যখন চিন্তা করবেন ও আমার বেবি, তখন কিন্তু ওটা দিতে গিয়ে মানে ভেতরে ঢোকাতে গিয়ে দুবার এক চিন্তা আসবে যে এটা তোমার বেবির ক্ষেত্রে ক্ষতিকর, তাহলে আমি কি করব, থাক দেব না। আর যত না দেবেন, বেবি যেরকম সুন্দর থাকে, হেলদি হয়ে বেড়ে ওঠে, আপনিও ঠিক সেরকম সুন্দরভাবে নিজেকে রাখতে পারবেন, থাকতে পারবেন। আর যতটা ইগনোর করবেন, মানে আপনার বেবির যেটা অপ্রয়োজনীয় জিনিস সেটা যত বেশি করে ওকে খাওয়াবেন, কি হবে? ও তত বেশি অসুস্থ হয়ে পড়বে। আপনার ক্ষেত্রেও তাই। আপনার বডির কোনটা ভালো সেটা জানুন, জেনে ওকে সেই খাবারটা দিন। আর যেটা অপ্রয়োজনীয় সেটা যতই আপনার মন চাক ওকে দেবেন না। ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করুন, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। কেন? কারণ বেবিকে ভালো রাখা ভীষণ দরকার। এটাই আমার যে বেবি তাকে ভালো রাখতে সাহায্য করবে, আমার যে ফ্যামিলি মেম্বার তাকে ভালো রাখতে সাহায্য করবে, তাই না? আর অবশ্যই যেগুলো বললাম সেগুলো মেনে চলবেন এবং অ্যাভয়েড করবেন। আর আবারও একবার হ্যাপি সানডে, thank you.